ডাইনি অপবাদে কয়েক বছর ধরে সামাজিক বয়কটের শিকার মহিলা। পঞ্চাশ হাজার টাকা না দিলে সমস্যার সমাধান করা হবে না বলে জানিয়েছেন গ্রামের মোড়লরা। বাধ্য হয়ে বাস করতে হচ্ছে গ্রামের শেষ প্রান্তে। ঘটনাটা পশ্চিম মেদিনীপুর জেলার chandrakona দু নম্বর ব্লকের নীলগঞ্জ গ্রামের। জানা গিয়েছে, দুবছর আগে গ্রামের এক নাবালক ও এক ব্যক্তির মৃত্যু হয় শারীরিক অসুস্থতার কারণে। তারপর থেকেই গ্রামের বেশ কিছু মানুষজন ওই গ্রামেরই এক আদিবাসী মহিলা রূপালী হেমব্রমকে ডাইনি অপবাদ দেন। তারপর থেকে ওই মহিলাকে বিভিন্নভাবে অপবাদ দিতে থাকেন আদিবাসী সমাজের মানুষজন। ওই মহিলার ওপর মানসিক এবং শারীরিক অত্যাচারও চালানো হয়। শুধু তাই নয়, বেশ কয়েকবার তার মাটির ঘরও ভেঙে দেওয়া হয়েছে। এমনকি ওই গ্রামের বেশ কিছু মোড়ল নিদান দেন পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিতে হবে, তারপরে সমস্যার সমাধান নিয়ে মীমাংসায় বসবেন তারা। কিন্তু পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো সামর্থ্য নেই ওই মহিলার, তাই সমস্যার সমাধানও সম্ভব হয়নি। প্রায় দু বছর ধরে সামাজিকভাবে বয়কট হয়ে রয়েছেন আদিবাসী ওই পরিবার। শোনাই আপনাদের অভিযোগকারী রূপালী হেমব্রম কি বলছেন।
সমস্যাটা এই তো হচ্ছে, আমার দেওর মরে গেল, নিজের দেওর মরে গেল। তার এক মাস পরে জায়রাও বলছে ডান, পাড়ার লোকও বলছে ডান। তার এক মাস পরে আবার গ্রামের ছেলে একটা মরে, গ্রামের ছেলে একটা মরে, দিয়ে সব কিছু করলো। হ্যাঁ, করে আর এখন লোক ফোক জড়ো হলো, ডাকলো যে গ্রামের লোকও বলছে ডান, নিজেদের লোকও বলছে ডান, ডান বলে ঘোষণা। তাহলে কী উপায় হবে? গ্রামের হচ্ছে মুখ্য মোড়লকে ডাকছি, না বলছে তোমার পঞ্চাশ হাজার টাকা না দিলে কোনো ফায়সালায় আমরা বসবো না, কোনো ফায়সালায় বসবো না, পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, তারপরে ফায়সালায় বসবো।
হুম।
আমার পঞ্চাশ হাজার টাকাও নেই, আর গ্রামের সঙ্গে মিশতেও পারিনি আর চার বছর।
কেমন কিভাবে আছেন তাহলে এখন?
এখন কীভাবে আছি, এই যে চাষবাস করছি, যা করে খাটছি খাচ্ছি, ছেলে মেয়ে ঘরে নাই, নিজের স্বামী ঘরে নাই, দিয়ে তা হবে খাটছি খাচ্ছি বলে আমি তো কারো কিছু করিনি। দিয়ে তা না করে আবার কী করছে, নিজেদের আমার ঘর দুয়ার সব ভেঙে দিচ্ছে, ডুমগুলো ভেঙে দিচ্ছে সব।
মানে ভেঙেও দিচ্ছে, অত্যাচার হচ্ছে প্রতিনিয়ত।
হ্যাঁ, ভেঙেও দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
পুলিশ পুলিশকে জানিয়েছেন? প্রশাসনকে জানিয়েছেন?
হুম, জানিয়েছিলাম, তারাও কিছু, এই গ্রামেরও জানিয়েছি, পার্টি পঞ্চায়েতকে সবাইকে জানিয়েছি।
কোথায় কোথায় জানিয়েছেন?
বলছে না আমরা কিছু করতে পারবো না, তুমি তোমার থানাকে চলে যাও।
হুম, থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জানিয়েছি, থানাও গেলাম, থানাও কিছু হলো নি, মীমাংসা করলো নি।
কতদিন চলছে এইভাবে?
এইভাবে কতদিন, এই তিন চার বছর চলছে এরকম।
স্বামী তো
হ্যাঁ, স্বামী অসুস্থ, ছেলে মেয়ে দিদি ঘরে আছে, তাকে ছেলে মেয়ে লেখাপড়া শিখছে, বাইরেই থাকছে, বাইরেই ঘুরছে এখন।
তারা কোথায়? ছেলে মেয়ে লেখাপড়া করছে? মানে আপনি এখন এক ঘরে আছেন?
হ্যাঁ, নিজে আমি একলাই আছি আর এক ঘরেই আছি।
তাহলে সামাজিকভাবে অনুষ্ঠান ফনুষ্ঠান সব দিকে আলাদা।
হ্যাঁ, সব দিকেই আলাদা, সব দিকেই আলাদা।
তারপর অত্যাচারও চলছে, কি ধরনের অত্যাচার হয়?
হ্যাঁ, অত্যাচারও চলছে। কী ধরনের অত্যাচার হয়? আমি ঘরে না থাকলে একটু আমাকে তো সব জিনিস এনে খান খেতে হয়, তাহলে আমার একটু ছটা সাতটা বেজে যায় বাজার করতে গেলে, সে সময় ফাঁকা পেয়ে যাচ্ছে, সে সময় এসে অত্যাচার করছে, হ্যাঁ, ভাঙচুর করে দিচ্ছে।
ভাঙচুর করে।
তাহলে আমার ঘরে যদি অত্যাচারটা হয় আমি তো বলবো।
আপনি কি সত্যিকারের ডান
হ্যাঁ, আমার তো, আমি তো কিছু জানি না, আমি তো স্বাভাবিক লোক।
বিশ্বাস করেন আপনি এই ধরনের অভিযোগ?
না না, আমার কোনো বিশ্বাস নাই।
মানে টাকা দিতে পারলে আপনার ফাইসলা হয়ে যাবে।
হ্যাঁ, টাকা আগে টাকা দিতে হবে, আগে টাকা দিতে হবে।
ওরা কি কোনো গুণিন টুনিন ডেকেছিল?
ওরা ডেকেছিল, আমাকে কিছু বলেনি।
গুণিন ডেকেছিল? গুণিন টুনিন ডেকেছিল ওরা?
হ্যাঁ, আমাকে পাড়ার লোক বলেছিল তোমার ঘরে ডান ঠাকুর আছে, আমরা বার করবো। আমি বলছি অবশ্যই বার করতে পারবেন, আমি না বলিনি। আমার যখন ডান ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ বার করো, আমার কোনো আপত্তি নাই।
কিন্তু কোনো প্রমাণ কিছু দিতে পারে
না, কোনো প্রমাণ কিছু দিতে পারছি না।
খুব তাহলে কষ্টে আছেন।
হ্যাঁ, বিরাট কষ্ট হয়ে আছি, বিরাট শাস্তি আছি, কী করবো?
কি চান আপনি প্রশাসনের কাছে কি দাবি জানাবেন?
কী দাবি রাখবো? ওরা আমাকে যেমন কষ্ট দিচ্ছে, ওর দিকেও কষ্ট দিতে হবে, নাহলে কী করতে পারবো?
মানে সবার সাথে মিলেমিশে থাকতে চান?
হ্যাঁ, সবার সঙ্গে মিলেমিশে থাকতে চাই, তাই তো মিলেমিশে থাকতে দেয়নি।
এখন ভারী অসহায় অবস্থা রূপালী হেমব্রম এবং তার পরিবারের সদস্যদের। রূপালীর অভিযোগ, তার স্বামী নবীন হেমব্রম অসুস্থ, তাকে রেখে আসতে হয়েছে আত্মীয়ের বাড়িতে। ছেলেমেয়েরাও লেখাপড়া করে অন্যত্র, তারা বাইরে বাইরে থাকে। গ্রামের এই পরিস্থিতির জন্য অধিকাংশ দিন তারা আত্মীয়ের বাড়িতে থাকেন। রূপালীর এখন কাকতর আবেদন, আমি ডাইনি নই, আমি সকলের সঙ্গে মিলেমিশে বসবাস করতে চাই। রূপালী পুলিশ থেকে শুরু করে স্থানীয় প্রশাসনকেও বিষয়টা জানিয়েছেন, তবে গোটা অভিযোগই অস্বীকার করলেন গ্রামের মুখিয়া দুঃখীরাম সরেন। শোনাবো কি বলছেন গ্রামের মুখিয়া দুঃখীরাম সরেন।
ও একলাই একশো জন, আর আমাদের অতটা আশি নব্বই ঘর, আমরা কেউ নাই। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো সব জল নিচ্ছে, তাহলে জল নিতে হবে, কিছু তুলে দেবে ট্যাপ থেকে, ট্যাপ থেকে জল
মানে ও- ওকে কি আপনারা বয়কট করেছেন?
এদিকে বলো
এইদিকে বলো।
নিতে না তো।
তুমি তো মুখ
থানায় গেলাম, তারা গেলাম, আমরা সই করলাম, তো সই করলাম, আগে পালিয়ে গেলাম।
তুমি তো মুখা।
হ্যাঁ,
আচ্ছা, ওকে যে ডান উপাধি দেওয়া হচ্ছে, এই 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 এই- এই এই গল্পটা কি?
এইটা ডান ডান
পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
পঞ্চাশ হাজার টাকা জরিমানা বলছে, তাহলে ফাইসালায় বসা হবে, তোর তোর জন্যে মরে যাচ্ছে, তোর জন্যে মরেছে দুজন, এরকম কিছু কি বিষয় আছে?
থানায় দুদিন গেল। না না, এত লোক আছে পাড়ায় জিজ্ঞাসা করে,
বাড়িতে নাকি মাঝে মধ্যে না থাকলে হামলা করা হয়, বাড়ি ভাঙ।
মাঝে মধ্যে পাড়া প্রতিবেশীর লোক মাঝে মধ্যে বাড়িতে হামলা করে বা দরজা ফরজা ভেঙে দিচ্ছে।
তারা দেখাতে পারতো। আর আমার গ্রামের পার্টি পঞ্চায়েতই নাই,
তাহলে সমস্যাটা কি ওদের সাথে? সমস্যাটা কি হচ্ছে?
কেউ ঘর যদি ভাঙে এত আছে পার্টি পঞ্চায়েত ঘরের সামনে, ওকে তো বলতে পারতো, কিংবা ওই যে ইয়ে আছে পুলিশ।
ওকে নিয়ে কি কোনো মিটিং টিটিং করেছিলেন?
না না, বুঝছি না, আমরা উঠে।
আপনাদের ওখানে দুজন মারা গিয়েছিল, সেই কেন্দ্র করে কোনো ডান উপাধি দেওয়া হয়েছে ওকে?
এরকম কেউ মারা গিয়েছিল?
তাহলে সমস্যাটা কি? সমস্যাটা কি হয়েছে?
তাহলে তুলনা হয়েছিল, তারপর তার একবার ডাকেনি, আমাদের সঙ্গে বসায়নি।
বসেনি মানে?
হুম, একবার ডেকেছিল, আমরা কে ডাকতে হবে?
তা আপনারা ডেকেছিলেন? আপনি তো মুখ্যা গ্রামের, আপনি তো মুখ্যা, তো আপনি ডেকেছিলেন ওকে ওকে মিটিংয়ে?
হুম, হ্যাঁ, ওকে আমি ডাকতে যাবো?
তাহলে কিভাবে সমস্যার সমাধানটা হবে?
ও তো ডাকবে দেখছি,
ও, ওকে ডাকতে হবে আজকে।
আচ্ছা, না, এর সমাধানটা কীভাবে হবে তাহলে?
আমাদের এখানটা এরকমই ডাকবে। এবার পাড়া বেশি আমি একা তো মুখে হবে, পাড়ালে মুখে করে যেত, পাড়া হবে একজন হবে।
হুম, মানে ওকে সবাইকে ডাকতে হবে,
হুম,
আচ্ছা, আপনাদের সমাজে এই যে ডান ডান বলছে, এই ধরনের কিছু কি আছে? বিশ্বাস করেন?
হ্যাঁ,
হ্যাঁ
ডাকতে এখন আছে। হ্যাঁ, বাইরে থেকে লোক এনেছিল,
হ্যাঁ,
যে রান করেছিল তার হয় সেরকম আমরা পালিয়েছি এখান থেকে।
বাইরে থেকে লোক এনেছিল?
হুম, ওরাই
কে এনেছিল? মানে গুনিন?
কথা বলছে ঘর বাগাবো, আর যে বাইরে থেকে এনেছিল, আর ওরা বলছে কিছুই নাই, কিছুই আপনার পালিয়ে এলাম, তাহলে ভালোই থাকবো।
আচ্ছা,
সবাই পালিয়ে এলাম ওইখান থেকে।
তাহলে ওকে কোনো অনুষ্ঠানে ডাকা হয়নি? কেউই ডাকেনি?
না না,
মানে ও ওর মতো করে আছে।
হুম, দেশে ডাকবে, দেশের যা আলোচনা হবে সেটাই হবে, একজনের কাজ তো নয়।
আপনি তো গ্রামের মুখ্যা, আপনি এটা নিয়ে কোনো উদ্যোগ নেবেন?
হ্যাঁ, পাড়ার লিয়ে দিলে আমি একা কিছু করতে পারবো না।
আপনি পাড়ার লোককে নিয়ে উদ্যোগ নেবেন, সবাইকে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, হুম।
এই বিষয়ে আদিবাসী সংগঠন তথা ভারত জাকাত মাঝি পরগনা মহলের নেতা দেবেন্দ্র মুর্মু বলছেন, দ্রুত বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। কিছু মানুষের মধ্যে এখনো কুসংস্কার থেকে গিয়েছে। শোনাই আদিবাসী সংগঠনের নেতা দেবেন্দ্র মুর্মু কি বলছেন।
রীতিমতো আমি বলবো, আমাদের আদিবাসী সংগঠনের পক্ষ থেকে আমরা এই ডাইনি অপবাদ বা এই ডাইনি প্রথা এখনও যে আছে, এই নিয়ে আমরা রীতিমতো প্রতি জায়গাতেই প্রচার চালিয়েছি। যদি ওই নীলগঞ্জে যে সমস্যাটা হয়েছে যদি হয়েই থাকে, কারণ আজ থেকে প্রায় আমিও বছর দেড়েক আগে শুনেছিলাম যেটা ওখানে একটা ওই সমস্যা হয়েছে, কিন্তু আবার এটাও কানে এসেছিলো যে ওই জায়গাতে নাকি ওদের একটা পারিবারিক দ্বন্দ্ব ছিল, সেই মতো হিসাবে পারিবারিক দ্বন্দ্ব থেকে সেটা এবার গোটা দেশময় ছড়িয়ে যায়, ওদের পাড়াময়। তো যদি এটা হয়ে থাকে, আমি এই অর্গানাইজের পক্ষ থেকে, আমি এই ঘাটাল মহকুমার প্রেসিডেন্ট যেহেতু, আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি দু এই ঘটনা সত্যি হয়ে থাকে দু একদিনের ভিতরে আমি সমস্যাটাকে সমস্যা সমাধান করব। এবং যদি এই এটা নিয়ে যদি ওই মহিলা যদি ঘর ছাড়া হয়ে থাকে বা ওনার পরিবার যদি ঘর ছাড়া হয়ে থাকে, কীভাবে ওনাদেরকে ওনাদের নিজের নিজের বাড়িতে আনার ব্যবস্থা করে সেটাও আমি ব্যবস্থা নেবো এবং আমার নিজের পক্ষ থেকে প্রশাসনকেও জানাবো।
আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।